প্রতিনিয়ত যারা আমার ভিডিও এবং লাইভগুলো দেখেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। আমার লাইভটা তো আমি কিছুটা অসুস্থ। প্রিয় দর্শক, কেউ লাইভে থাকলে আমাকে প্লিজ জানাবেন। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, হেডলাইনের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। আপনারা জানেন, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযোদ্ধারা যখন আজকে সর্বক্ষেত্রেই লাঞ্ছিত, অপমানিত হচ্ছে এবং কি মুক্তিযুদ্ধ করার জন্য অপরাধী হিসেবে সাব্যস্ত হয়েছে, এই 5 অগাস্টের পর দখলদার ইউনূস বাহিনীর আমলেই, ঠিক তখনই জাতির দুই শ্রেষ্ঠ সন্তান ডক্টর কামাল হোসেন এবং জেড আই খান পান্না সাহেবের নেতৃত্বে একটি মঞ্চ তৈরি হয়েছে, যে বিজয় ৭১। সেই মঞ্চের আজকে একটি প্রোগ্রাম ছিল ঢাকা রিপোর্টার্স ইউনিটে। সেখানেই মব বাহিনী মব করে কিন্তু তাদেরকে লাঞ্ছিত অপমানিত করেছে অনেক সাংবাদিক, প্রিন্ট মিডিয়া সকলকে। তো আমি বলতে চাই যে আজকে সেনাপ্রধানকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, প্রিয় সেনাপ্রধান সাহেব, আপনার ভূমিকা নিয়ে আমরা আতঙ্কিত, আমরা উদ্বিগ্ন। আপনি দেশের মানুষের দায়িত্ব নিয়েছিলেন, আজকে আপনি দায়িত্ব নেয়ার পরে মুক্তিযোদ্ধারা কেন, মুক্তিযুদ্ধের ইতিহাস কেন আজকে ধ্বংসের পথে মবের শিকার হতে হয়? আপনার বাহিনী এবং আপনার ভূমিকা এই জাতির ইতিহাসে, এই জাতির ইতিহাস রক্ষার্থে ভূমিকা রাখার কথা ছিল। আপনার এখনো আপনি সজাগ হচ্ছেন না, আপনার বাহিনী দৃষ্টান্তমূলক কোনো ভূমিকা নিচ্ছে না। আর কত লাঞ্ছিত অপমানিত হলে মুক্তিযোদ্ধাদের পক্ষে আপনি ভূমিকা নেবেন, এই দেশের জাতির পক্ষে ভূমিকা নেবেন?